গ্রামের পুরনো বাড়ি, শরতের শেষ রাত, আকাশে মেঘ, বাতাসে কেমন একটা অস্বস্তি। আরিফ শহর থেকে গ্রামে এসেছে তার দাদার পুরনো বাড়ি দেখতে। অনেকদিন ধরে বাড়িটা কেউ থাকে না। গ্রামের মানুষ বলে রাত নামলেই ওই বাড়ির ভেতরে অদ্ভুত শব্দ হয়। আরিফ এসব কথা বিশ্বাস করে না। সে বলে, ভূত নেই, সব মানুষ বানানো গল্প। কিন্তু চাবি ঘুরিয়ে দরজা খোলার সঙ্গে সঙ্গেই তার গায়ে কাঁটা দিল। ভেতরে বাতাস জমে আছে যেন শত বছরের পুরনো।
অদ্ভুত উপস্থিতি। ঘরে ঢুকেই সে দেখে দেয়ালে পুরনো সাদা কালো ছবিগুলো ঝুলছে। হঠাৎ একটার কাঁচ ফেটে গেল, চর করে শব্দ করে। আরিফ চমকে উঠে বলল, বাতাসের আলো, কিছু না। কিন্তু পরের মুহূর্তে সে স্পষ্ট শুনতে পেল, ফিরে যা, ফিরে যা। মেয়েলি কণ্ঠ, কিন্তু গলায় কাঁপন। সে টর্চ জ্বালালো। আলোর পরিসরে হঠাৎই দেখা দিল এক কালো শাড়ি পরা নারী। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, ঠোঁট থেকে ধীরে ধীরে ঝরছে রক্ত, মানে সে সতর্কতা। পরদিন সকালে গ্রামে গিয়ে লোকজনকে সব বলল আরিফ। একজন বৃদ্ধা ফিস ফিস করে বলল, ওই বাড়িতে একসময় রানু নামে এক মেয়ে থাকত। পাত্রপক্ষ প্রতারণা করে তাকে অপমান করেছিল। এক রাতে সে নিজেই গলায় দড়ি দেয়। তখন থেকে তার আত্মা শান্তি পায়নি। আরেকজন বলল, যে ওই বাড়িতে রাত কাটায় তাকে রানুর আত্মা আর ছাড়ে না।
দ্বিতীয় রাতের আতঙ্ক। আরিফ একগুয়ে। সে ঠিক করল প্রমাণ করবে ভূত বলে কিছু নেই। রাতে সে লণ্ঠন জ্বালিয়ে বই পড়তে বসল। হঠাৎ দরজা ধড়াম করে বন্ধ হয়ে গেল। তারপর মেঝে থেকে টেনে নামার মতো শব্দ, খড় খড় খড়। টর্চ ফেলতেই সে দেখল ছাদের সাথে উল্টো হয়ে ঝুলছে সেই কালো শাড়ির নারী। তার গলা থেকে দড়ির ফাঁস দুলছে, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। নারীটি ফিসফিস করে বলল, তুই আমার জায়গায় কেন? তোকে আমি চাই। আরিফ ছুটে দরজার দিকে গেল, কিন্তু দরজা বাইরে থেকে যেন সিল করা। জানালায় হাত দিলেই কাঁচ ভেঙে তার হাতের কেটে গেল রক্ত। কালো শাড়ির নারী ধীরে ধীরে কাছে আসছে। তার পায়ের নিচে শব্দ হয় না, শুধু গন্ধটা, পুরো চুল আর লাশের গন্ধ। হঠাৎ পুরো ঘর অন্ধকার হয়ে গেল। আরিফ শুধু শুনতে পেল, তোকে নিয়ে আমি শান্তি পাব। পরের দিন ভোরে গ্রামের লোকজন আরিফকে খুঁজে পায়নি। দরজা খোলা, ভেতরে শুধু রক্ত। আরিফ নিখোঁজ হওয়ার পর এক মাস কেটে গেছে। গ্রামে সবার মধ্যে ভয়ের ছায়া। একদিন ডাকপিয়ন গ্রামের এক বাড়িতে একটা খাম পৌঁছে দিল। খামের ওপর লেখা, যে পড়বে সেই আমার পরের অতিথি। গ্রামের ইমাম খাম খুলতেই ভেতর থেকে বের হলো শুকনো চুল আর রক্তে ভেজা সাদা কাগজ। তাতে লেখা, আমি রানু, আমার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছিল, আমি আর একা থাকতে চাই না। এই খবর ছড়িয়ে পড়ল। শহর থেকে সাংবাদিক নিলয় এলো বিষয়টা কভার করতে। সে ক্যামেরা নিয়ে সরাসরি পুরনো বাড়িতে ঢুকল। সে বলল, ভূত নেই, সব মিথ, আমি প্রমাণ করব। ক্যামেরায় রেকর্ডিং চলছিল। প্রথমে কিছুই হলো না, কিন্তু হঠাৎ মাইক্রোফোনে ভেসে এলো কণ্ঠস্বর, তুইও মিথ্যা বলিস, আমায় অবিশ্বাস করিস। ক্যামেরার স্ক্রিনে দেখা গেল এক মুহূর্তের জন্য আরিফের মুখ। সে কাঁদছে, বলছে, আমাকে বাঁচাও, আমি ওর হাতে বাঁধা। দৃশ্য 3, সাংবাদিক তার রাতের ভয়াল রাত। নিলয় হোটেলে ফিরল। রাতে ঘুমোতে পারছিল না। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। খুলে দেখে দরজার সামনে পড়ে আছে একখানা পুরনো কালো শাড়ি। তারপর ঘরের আয়নায় সে নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু আয়নার ভেতরে সেটা হাসছে, চোখ লাল, গলায় দড়ি ঝুলছে। নিলয় চিৎকার করে আয়না ভাঙল, কিন্তু ভাঙা টুকরো থেকে বের হলো রানুর মুখ। সে ফিস ফিস করে বলল, এখন তুইও আমার। পরদিন ভোরে নীলর ক্যামেরা পাওয়া গেল পুরনো বাড়ির সামনে। ক্যামেরার ভিতর শেষ ভিডিও তো রেকর্ড ছিল। কালো শাড়ির নারী ধীরে ধীরে ক্যামেরার দিকে আসছে, আর পেছনে অনেকগুলো ছায়া, যেন যারা হারিয়ে এসেছে সবাই এখন ওর সঙ্গে আসে। গ্রামের লোকেরও ভয়ে বাড়িটা ঘুরিয়ে দিতে চাইলো, কিন্তু বুলডোজার চালু করার সঙ্গে সঙ্গে সেটার ইঞ্জিন বন্ধ হয়ে গেল। চালক চিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখ ওই লালা ঠোকে একই কথা, সে এখন আমাদের। আজও গ্রামের মানুষ ওই জায়গার পাশ দিয়ে গেলেই শুনতে পাই অদ্ভুত ফিসফিসানি, আমাকে ফিরিয়ে দে, আমাকে ফিরিয়ে দে। কেউ কেউ বলে রানুর আত্মা শুধু প্রতিশোধ চায় না, বরং নিজের সাথে আরো আত্মা জড়ো করছে। যে সাহস করে সেখানে যায় সে আর ফিরে আসে না।
1. রহস্য ভেদে আগমন। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যারা পুরনো বাড়ির কাছে যায় তারা আর ফিরে আসে না।
এই সময় শহর থেকে আসে তন্ময় নামে এক যুবক। সে বিশ্ববিদ্যালয়ে ইতিহাস পড়ে, কিন্তু পাশাপাশি অদ্ভুত বিষয় নিয়ে গবেষণা করে। তন্ময় বলল,
প্রতিটি আত্মার অশান্তির পেছনে কারণ থাকে। যদি সেই কারণ মুছে দেওয়া যায়, আত্মা মুক্তি পায়।
তন্ময় গ্রামের বৃদ্ধা রোজিনার কাছ থেকে রানুর অতীত জানল। রানুকে পাত্রপক্ষ প্রতারণা করে, তার চরিত্র নিয়ে গুজব ছড়ায়। অপমান সহ্য করতে না পেরে রানু গলায় দড়ি দেয়। মৃত্যুর আগে সে শপথ করে, যারা মিথ্যা বলবে আমি তাদের ছাড়ব না। তন্ময় বুঝল, রানুর প্রতিশোধ বন্ধ করতে হলে সত্য প্রকাশ করতে হবে। তন্ময় রাতে একা পুরনো বাড়িতে ঢুকল। হাতে শুধু এক পুরনো গ্রন্থ আর লণ্ঠন। হঠাৎ দেয়াল কাঁপতে লাগল। ছায়ার ভেতর থেকে বেরিয়ে এলো রানু। তার চোখ লাল, ঠোঁটে রক্ত। সে ফিস করল, তুইও মিথ্যা বলবি নাকি সত্যি বলবি? তন্ময় সাহস করে বলল, রানু, তোর মৃত্যু মিথ্যা অভিযোগে হয়েছিল, তুই নির্দোষ ছিলি। আমি সত্যিটা সবার সামনে আনব। রানুর শরীর কাঁপতে লাগল। হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল। মেঝে থেকে হাত বেরিয়ে তন্ময়কে ধরে টানতে লাগল। তন্ময় গ্রন্থের মন্ত্র পড়তে শুরু করল, সত্য প্রকাশিত হোক, আত্মার শান্তি পাক। কিন্তু রানুর কণ্ঠ আরও ভয়াল হলো, আমার কষ্ট কেউ বুঝবে না, আমি ছাড়ব না। ঘরের জানলা ভেঙে ঝড় ঢুকে গেল। তন্ময়ের লণ্ঠন নিভে গেল। শুধু আলো এলো বইয়ের পাতায়। তন্ময় শেষ মন্ত্র পড়তেই বইয়ের ভেতর থেকে এক আলোর গোলক বেরিয়ে রানুর দেহে ঢুকে গেল। হঠাৎ রানুর মুখ শান্ত হয়ে গেল। সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, আমি কি সত্যি নির্দোষ ছিলাম? তন্ময় বলল, হ্যাঁ রানু, তুই নির্দোষ, এখন তোর মুক্তি। রানুর চোখে হতাশ অশ্রু ঝরল, ধীরে ধীরে সে মিলিয়ে গেল বাতাসে। পরদিন গ্রামে কেউ আর এগুলো অদ্ভুত শব্দ তুলল না। পুরনো বাড়িটা যেন শান্ত হয়ে গেছে। লোকেরা বিশ্বাস করল রানু অবশেষে মুক্তি পেয়েছে। তবে তন্ময় বইটা বন্ধ করতে গিয়ে দেখল শেষ পাতায় লাল অক্ষরে লেখা, আমি শান্তি পেয়েছি, কিন্তু সত্য যদি আবার চাপা পড়ে, আমি ফিরে আসব।
তন্ময়ের সন্দেহ, রানুর আত্মা মিলিয়ে যাওয়ার পর গ্রামে শান্তি ফিরেছিল। তবে তন্ময়ের মনে খচখচ করছিল, সত্যিই কি সব শেষ? সে রাতে আবার বইটা খুলল। ভেতরে দেখা গেল শেষ পৃষ্ঠায় অদ্ভুত লাল অক্ষর, তাতে লেখা, আমার কবর কোথায়, আমাকে সেখানেই শান্তি দাও। তন্ময় গ্রামের লোকজনকে জিজ্ঞেস করতে লাগলো। অনেকে বলল, রানুকে তাড়াহুড়ো করে গোরস্থানে নয়, বাড়ির পাশের বাঁশ বাগানে কবর দেওয়া হয়েছিল। বৃদ্ধা রোজিনা কেঁদে বলল, ওর কবরের ওপর কেউ কখনো ফুলও দেয়নি। আরেফ, নিলয় যতজন গিয়েছিল সব আইওর রাগের শিকার হয়েছে। তন্ময় বুঝল শেষ কাজটা এখানেই। মধ্যরাতে সে মাটির টিলার কাছে গেল। জায়গাটা কেমন যেন ভারী, বাতাস নেই, কিন্তু বাঁশগুলো দুলছে। হঠাৎ ছায়ার ভেতর থেকে আবার দেখা দিল রানু, কিন্তু এবার তার মুখে রাগ নেই, আছে শুধু একরাশ দুঃখ। সে ফিস ফিস করে বলল, আমার কবর ভুলে গেছিস সবাই, আমি একা। তন্ময় আঁটু গেলে মাটিতে বসে কাঁদতে কাঁদতে বলল, রানু, তুই নির্দোষ, তোর আত্মা অপমানিত হয়েছিল, কিন্তু আজ থেকে তোর কবর অবহেলিত থাকবে না। তন্ময় মাটির ওপর সাদা কাপড় বিছালো, ফুল রাখলো, কোরআনের আয়াত পড়ল। গ্রাম থেকে কয়েকজন সাহস করে এসে দোয়া দিল। হঠাৎ বাঁশবাগান আলোকিত হয়ে উঠল। রানুর মুখে এক শান্ত হাসি ফুটে উঠল। সে ফিস ফিস করে বলল, আমার অপেক্ষা শেষ হলো, ধন্যবাদ। তারপর ধীরে ধীরে কুয়াশার মতো মিলিয়ে গেল। পরদিন সকালের যেন বদলে গেল। বাতাসে আর সেই ভারী গণপতি নেই। পাখিরা ডাকছে, বাচ্চারা খেলছে। পুরানো বাড়িটাও আর ভুতুড়ে মনে হলো না। তা নয় বইটা আগুনে পুড়িয়ে ফেললো। সে বলল, সত্য আর মিথ্যার যুদ্ধ শেষ হলো, রানু শান্তি পেয়েছে, আর সে কোনোদিন ফের এরপর আর কোনোদিন ওই বাড়ি বা বাঁশবাগানে ভয়ের গল্প শোনা যায়নি। গ্রামের মানুষ রানুর খবরকে যত্ন করতে লাগলো, আর রাতের অন্ধকারে আর কোনো কণ্ঠ ভেসে আসেনি। রানুর আত্মা আবার এসে মুক্তি পেল, চির শান্তি।